আজকে মিঠিকে নিয়ে গেছিলাম এমন এক জায়গায় যেখানে গিয়ে মিঠি তো পুরো পাগল হয়ে গেছিলো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে। শুধু মিঠি কেন, আমিও পাগল হয়ে গেছিলাম। এত কিউট কিউট জিনিস দেখে কোনটা ছেড়ে কোনটা নেব কোনটা কিনবো বুঝতেই পারছিলাম না। আর সেখান থেকে বাড়ি ফেরার সময় আমাদের সাথে ঘটলো এক অদ্ভুত ঘটনা। তো কোথায় গেছিলাম, আমাদের সাথে কি কি ঘটনা ঘটলো, কি কি খেলাম, কি কি করলাম, সমস্ত কিছু তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। তো পুরোটা সপ্তাহ আমি আর মিঠি ওয়েট করে বসে থাকি কবে এই রবিবারটা আসবে, মিঠির পাপার অফিস ছুটি থাকবে আর মিঠির পাপা আমাদের দুজনকে একটা দূরে খুব সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাবে। আর সপ্তাহের বাকি প্রত্যেকটা দিনই টুকিটাকি বাড়ি থেকে বেরোনো হলেও এইভাবে সুন্দর করে রেডি হয়ে সেজে গুজে কিন্তু দূরে কোথাও ঘুরতে যাওয়াটা হয় না, কারণ যেহেতু অভিজিতের অফিস থাকে আর ওর অফিস থেকে আসতে দেরি হয়, তারপর আর সেভাবে বেরিয়ে দূরে কোথাও যাওয়া হয়ে ওঠে না। তো সেজন্য আমরা কিন্তু বাইরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য এই উইকেন্ডটাকেই বেছে নেই। আর আজকে আমরা চলে এসেছিলাম গুয়াহাটি city centre মলে। আর এই মলটাতে এর আগেও একবার আমার মিঠিকে নিয়ে এসেছিলাম, তখনও তোমাদের সাথে আমি vlog শেয়ার করেছিলাম, আমার মনে আছে। আর এখানটাতে মিঠি এসে এত খুশি হয়, মানে এত লোকজন, এত লাইট, ও দেখে বুঝে উঠতে পারে না যে ও কী করবে, কোনটা ধরবে।
হাই বলে হাই। হ্যাঁ, পুতুল না এগুলো, এটাকে কি বলে? ম্যানিকুইন বলো, ম্যানিকুইন। হ্যাঁ, অরেঞ্জ ব্লু না তো, এটা হচ্ছে ম্যানিকুইন। চলো।
আর আজকে যেহেতু রবিবার ছিল, তো গুয়াহাটি city centre মলটাতে না মনে হয় যেন মেলা লেগেছিল, মানে এত লোকের ভিড় ছিল, আমাদের পার্কিং করতে করতেই প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিলো। তো যাই হোক, পার্কিং টার্কিং করে এখন দেখো আমরা ঢুকেছি। আর এখানটাতে মানে এই মলটাতে হেন কোনো ব্র্যান্ডের শোরুম নেই যেটা মনে হয় এই মলটাতে নেই, মানে সমস্ত কিছু একসাথে এক ছাদের তলায় পাওয়া যায়। আর এখানটাতে এসে আমি যেই শোরুমটাতে যাই আর কি সবসময়, যেখানটাতে যেতে আমার খুব ভালো লাগে, সেটা হলো মিনিসো। কারণ এই মিনিসোতে না এত সুন্দর সুন্দর কিউট কিউট স্টাফস পাওয়া যায়, মানে কি কোনটা ছেড়ে কোনটা নেই। কিন্তু না আমার না একটু এবার গিয়ে বড্ড বেশি ওভার প্রাইস লেগেছে। আমি না এর আগেও গেছিলাম মিনিসোতে, মনে হচ্ছিলো কি এবার যেন একটু দামগুলো জিনিসপত্রগুলো একটু বেড়েছে নাকি, কিন্তু তবুও দেখো মানে প্রত্যেকটা জিনিস। আর এই যে দেখো এই পাপ্পিটা কি সুন্দর মুখ বের করে বসে আছে না, মানে সব কিছুই এত সুন্দর, এত কিউট। এই যে দেখো এই কার্ডের ওয়ালেটগুলো যেগুলো, সেগুলো না এত ভাল লেগেছে আমার, ভাবছিলাম একটা নিয়ে নেবো। ও মা, এই কার্ড ওয়ালেটের দাম দেখি 350 টাকা, এইটুকু জিনিসের দাম 350 টাকা কোনো মানে হয়? তো যাই হোক, এই স্টোরেজগুলো কিন্তু বেশ ভালো। স্টোরেজগুলো মিনিসোর থেকে আমি এর আগেও নিয়েছি আমার সমস্ত কসমেটিক্স, তারপরে স্কিন কেয়ার প্রোডাক্ট, এই সমস্ত কিছু রাখার জন্য। তো যখনই মিনিসোতে যাই আমি একটা করে হলো স্টোরেজ নিয়ে নিই, মানে স্টোরেজ অর্গানাইজার যেগুলো হয় না, তো সেগুলো একটা নিয়ে নিই। তো আর সেরকম কিছু মনে হলো আর কি, মানে দাম অনুযায়ী জিনিস অনুযায়ী জিনিসের দাম বেশি মনে হলো। তো যাই হোক, কি কি নিলাম সেটা তোমাদেরকে না হয় আমি বাড়িতে গিয়ে তারপর চলো দেখাবো। আর এই উইকেন্ড আসলে ঘুরতে যাব ঘুরতে যাব একটা মজা তো থাকেই, তার থেকেও বেশি টেনশন হলো কোথায় ঘুরতে যাব। তো এর আগে দুটো সপ্তাহ তো আমাদের পার্কে ঘুরতে ঘুরতেই চলে গেছে, তোমাদের সাথে তো সেগুলো আমি ভ্লগে শেয়ার করেইছি, তোমরা দেখেইছো।
তো এজন্য এবার আগের থেকে ঠিক করে রেখেছিলাম আর যেখানেই যাই না কেন কোনো পার্কে যাব না, এমন কোনো একটা জায়গাতে যাব যেটা একটা খুব সুন্দর হ্যাং আউট প্লেস হবে, যেখানটাতে আমরা সময় কাটাতে পারবো, সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবো, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবো, ভালো ভালো খেতে পারবো। তো ওর জন্যই আগের থেকে ঠিক করে রেখেছিলাম যে আজকে আর কোনো মানে বাচ্চাদের পার্কে অন্তত যাব না। কিন্তু যাই হোক, মিঠিকে পার্কে না নিয়ে সেখানে নিয়ে এসে দেখি আরও ভালোই হয়েছে, কারণ পার্কেও আর কি একটু ছুটোপুটি করলে আর কি পড়ে গেল নাকি ব্যথা পেলো নাকি ভয় লাগে, যেখানে যেহেতু পার্কে তো আর সব জায়গা সমতল থাকে না। কিন্তু এখানটাতে না মিঠিকে ছেড়ে আমিও বেশ নিশ্চিন্ত ছিলাম। আর এখানটাতে যেহেতু প্রচুর লোকজন ছিল কোনো অসুবিধাও হচ্ছিল না। আর এখানটাতে মিঠিও খোলামেলা পেয়ে, ওই দেখো আমার হাতের থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়েছে, ও ব্যাগটা নিয়ে হাঁটবে, মানে আমার হাতে ব্যাগটা ধরতে দেবে না। মানে মিঠি যে এখানটাতে এসে এত খুশি হয়েছে, তো ওর খুশির জন্যই কিন্তু আমাদের আরও বেশি বেশি করে আসা, যাতে ও একটু খেলতে পারে, ও একটু ছুটোপুটি করতে পারে। সারাটা সপ্তাহ ও তো ঘরের মধ্যে বন্ধ থাকে। তো আমাদের এই নিউ ফ্ল্যাটটাতে শিফট হওয়ার পরে এই একটা সমস্যা হয়েছে। আগের বাড়িটাতে না এক সুন্দর খোলামেলা ছিল ঠিকই, কিন্তু ওখানটাতে একটু জায়গার অভাব ছিল। কিন্তু এখানটাতে এই বাড়িটাতে জায়গার কোনো অভাব নেই, কিন্তু এই যে দরজা বন্ধ সারাটা দিন ফ্ল্যাটে আর কি যেরকম হয়, তোমরা যারা যারা ফ্ল্যাটে থাকো তারা তো জানোই যে ফ্ল্যাটের পরিস্থিতিগুলো কীরকম হয়, সারাটা দিন ওই দরজা বন্ধ, বেচারি কোথাও যেতে পারে না। তো সারাটা দিন আমরা কিন্তু মা আর মেয়েতে মিলে ওয়েট করে বসে থাকি কখন সন্ধে হবে, কখন মিঠির পাপা অফিস থেকে বাড়ি ফিরবে, তারপর আমাদেরকে কোথাও নিয়ে যাবে। আর মিঠির পাপাও কিন্তু সেটা অবশ্যই মেনটেন করে, প্রত্যেক দিনই এসে আমাদেরকে কোথাও না কোথাও নিয়ে যায়। কোথাও যদি নাও যাওয়ার থাকে একটু হলেও আর কি ওই স্কুটিতে করে একটু চারদিকটা রাউন্ড মারিয়ে নিয়ে আসে, যাতে একটু আর কি বাইরের হাওয়াটা আমরা খেতে পারি, বাইরের হাওয়াটা উপভোগ করতে পারি, সেজন্যই আর কি নিয়ে যাওয়া। কিন্তু ওই আর কি সপ্তাহে যতই হোক সব দিন তো আর বাইরে যাওয়া হয় না, যেহেতু অভিজিতের বললামই অফিস থেকে আসতে দেরি হয়, তো বাইরে একটু দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমরা উইকেন্ডটাকেই বেছে নিই। তো তারপর দেখো না এই মিঠির জন্য এই একটা যে খেলনার দোকান, এখানটাতে শুধু খেলনাই পাওয়া যায়। তো এখানটাতে এসেছিলাম আর প্রত্যেকটা খেলনা এত ভালো লেগেছিল, কিন্তু যেটাই হাত দিচ্ছি সেটাই দাম, মানে ১৫০০ টাকার নিচে কোনো খেলনা নেই। জাস্ট ভাবতে পারছো, মানে এতটুকু বাচ্চার জন্য ১৫০০ টাকা দিয়ে খেলনা কেনা মানে কোনো মানে হয় না না। যদি মিঠি আরেকটু বড় হতো, যদি বুঝতে শিখতো, তাহলে হয়তো বা তাও আমি একবার ভেবে দেখতাম যে কিছু একটা আইটেম এখান থেকে নিয়ে যাওয়া যেতে পারে। কিন্তু আমি যেটাই নিয়ে যাই না কেন মিঠিকে আমাকে বাড়িতে গেলে খুলে দিতেই হবে, কারণ ও জেদ করবে খুলে দেওয়ার জন্য। আর খুলে দেওয়ার পরে মিঠি তো সেটার মর্ম বুঝবে না স্বাভাবিকভাবেই, মিঠি এখনও বড্ড বেশি ছোটো। তো যেটা হবে মিঠি হয়তো বা সেটা নষ্ট করে ফেলবে বা মিঠি ভেঙে ফেলবে। তো সেজন্য আর কি আমার মনে হয় না যে এতটুকু বাচ্চাকে এত দাম দিয়ে এখনই জামা মানে ড্রেস পোশাক সরি এই খেলনাপাতি কিনে দেওয়ার কোনো মানেই হয় না কোনো। তো কিন্তু না এত ভাল লাগছিলো, সব কিছু ধরে ধরে দেখছিলাম আর কি, দেখছিলাম কোনটা নেওয়া যায়। তো ঠিক করলাম যে যাই হোক মিঠি আর একটা বছর যাক, তারপরে মিঠি যখন একটু পুতুল টুতুল খেলা শিখবে তখন না হয় এসে এখান থেকে কিনে দেবো। আর ঘুরে ফিরে পেয়ে গেছিলো এখন শেষে প্রচণ্ড খিদে, তো কী খাই, একদম ওই দেখো খেলনার দোকানটা থেকে বের হয়ে একদম সামনে এখানটাতে একটা খুব সুন্দর পেস্ট্রি, কেক পেস্ট্রি এ সমস্ত আর কি বেকারি শপ টাইপের ছিল।
তো ওই স্টলের থেকে আমি একটা পেস্ট্রি অর্ডার করে নিয়েছিলাম, রেড ভেলভেট। তো মিঠিরও খিদে পেয়ে গেছিলো, মিঠিও বলছিল বিস্কুট খাবো বিস্কুট খাবো করছিলো। তো বিস্কুট আর কোথায় পাবো মলে, তো তার জন্য ওই জন্য একটা কেক অর্ডার করে নিয়েছি। এখন মাতে আর মেতে মিলে কেক খেয়ে নিচ্ছি। আর এদিকে না অলরেডি কিন্তু অনেকটা বেশি দেরি হয়ে গেছিলো, অলরেডি কিন্তু এখন 8:30 8:45 বেজে গেছিলো। তো আমাদের আবার ফিরতেও হবে অনেকটা দূর। আসলে এই জায়গাটাই এত সুন্দর, এখানে আসলে না আর বাড়ি যেতে মন করে না, মানে মনে কি ঘুরতে থাকি, প্রত্যেকটা স্টলে ঢুকি, জিনিস কিনি চাই না কিনি, দেখতে খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আবার বাড়ি ফিরে আবার মিঠিকে খাওয়ানো, ঘুম পাড়ানো এগুলোও রয়েছে, তো ফিরতে তো হবেই। তো এখন দেখো আমাদের এই যে বাড়ি ফেরার পালা, আমরা এখন এসকেলেটর দিয়ে নেমে আসছি। আর বাড়ি ফিরতে গিয়ে মল থেকে বেরোতে গিয়ে না আমাদের সাথে আরও একটা ঘটনা হয়েছে, চলো তোমাদের সেটা বাড়িতে গিয়ে শেয়ার করব। তো দেখো বাড়িতে ফিরে এখন চলো তোমাদেরকে দেখাই যে কী কী কেনা হলো। আর রাস্তা দিয়ে আসতে না এই যে এই বেলুনগুলো, লাইট জ্বলা বেলুনগুলো, এগুলো না অনেক দিন ধরেই খুঁজছিলাম। তো কোথাও কোনো একদিন দেখেছিলাম, তারপর আর খুঁজে পাচ্ছিলাম না, ভেবেছিলাম যে খুঁজে পেলে মিঠিকে একটা কিনে দেবো। তো দেখো ফাইনালি পেয়ে গেছি আর মিঠিকে কিনে দিয়েছি। আর এই যে পেনের প্যাকেটগুলো, একটা না মলের বাইরে একটা ছেলে এমনভাবে আমাকে ধরে ডাকছিল, দিদি দিদি পেন নাও না, পেন নাও না, আমার থেকে পেন নাও না, আমি বোলবম যাবো। মানে নেক্সট দিন যে আমরা গেছিলাম রবিবার, তো পরের দিন ছিল সোমবার, শ্রাবণ মাসের সোমবার, সবাই তো বোলবম যায় জানোই, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। বোলবম যাবো দিদি, পয়সা নাই, আমার থেকে পেনগুলো নিয়ে নাও না। তো এই কথাটা আমি অভিজিৎকে ডেকে যখনই বললাম দেখো না ও কী চাচ্ছে, তো অভিজিৎ কী করেছে, ওর থেকে সমস্ত পেনগুলো তো নিয়ে নিয়েছে, ও যত পেন চাইছিল সব নিয়ে নিয়েছে, তার সাথে সাথে ওকে অনেকগুলো টাকাও হাতে ধরিয়ে দিয়েছে যে না ভাই তুই যা, বোলবম যা। এই স্টোরেজ বক্সটা দেখো আমি মিনিসোর থেকে কিনেছি। তো ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও।